সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আলোচনা করব ট্যাংরা মাছের পুকুর কিভাবে প্রস্তুত করবেন। ট্যাংরা মাছের পোনা যদি আপনারা কালচার বা বড় করতে চান, সেক্ষেত্রে ট্যাংরা মাছের পুকুর কিভাবে প্রস্তুত করতে হবে। অনেক মাছ চাষি ভাইয়েরা আছে বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা ক্রয় করে বা নিয়ে মাছগুলো বিভিন্ন পুকুরে নিয়ে ছেড়ে দেন। এভাবে মাছ না চাষ করে আপনারা আমাদের কন্টিনিউর ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে যদি ট্যাংরা মাছ চাষ সম্পর্কে জানতে হয় সেকাল সেক্ষেত্রে আমাদের টোটাল ভিডিওটি আপনাদের দেখতে হবে। ট্যাংরা মাছ চাষের ক্ষেত্রে হচ্ছে আপনার প্রতি শতাংশে আপনারা এক হাজার থেকে পনেরোশো পিস পোনা চাষে দেওয়া যায় প্রতি শতক প্রতি। প্রস্তুত করতে হলে পুকুর একটা সেলো মেশিনের সাহায্যে পুকুরটা খুব সুন্দর করে শুকাইতে হবে। যেরকম আপনার পুকুর চল্লিশ শতাংশ থাকতে পারে, বিশ শতাংশ থাকতে পারে বা একশো শতাংশ বা আশি শতাংশ, এরকম সাইজের পুকুর থাকতেই পারে। তো এরকম একটি পুকুর আপনার সুন্দরভাবে শুকাবেন। শুকায়া পুকুরের চারো সাইডে যে সমস্ত গাছপালা থাকবে বা ময়লা আবর্জনা থাকবে এগুলো একটা লোকের মাধ্যমে উঠায় নিতে হবে। যখন আপনার পুকুরটা শুকায় নেবেন, তলে আপনার প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে চুন দিতে হবে। প্রতি শতকে প্রতি শতকে পাঁচশো বা অনেকে এক কেজি হারে দেয়, আর যাই হোক আপনার পাঁচশো গ্রাম হারে চুন দেবেন প্রতি শতক প্রতি। তারপর হচ্ছে দুই দিন বা তিন দিন পরে আপনার তিন দিন বা দুই দিন আপনার মই দিতে হবে। মাটিটা মাটিটার সাথে চুনটা মিশাতে হবে। মিশানোর পরে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার পুকুরে টোটাল চার পাঁচ দিন থেকে বা ছয় সাত দিন আপনার রোদ লাগাতে হবে। রোদ লাগানোর পরে মাটিটা শুকানোর পরে মাটিতে যে সমস্ত দুর্গন্ধ বা ব্যাকটেরিয়া থাকে এই রোদের সাহায্যে অনেকটাই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। এখন হচ্ছে আপনারা পুকুর মোটামুটি অনেকটাই প্রস্তুত করে নিয়েছেন। তারপরে হচ্ছে পুকুরে পানি দিবেন। পুকুরে পানি মোটর দিয়েও দিতে পারেন বা বিভিন্ন জায়গা থেকে আপনারা ক্ষেত বা অনেক জায়গা থেকে আনলেও আপনারা পানিটা দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা পানি খুব সচ্ছল পানি ঢুকাবেন। ঢুকানোর পরে দুই দিন বা তিন দিন পরে আপনার প্রতি শতাংশে আপনার একশো গ্রাম হারে সার দিতে হবে টিএসপিটা। আর ইউরিয়া সার যদি দেন প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম বা বিশ গ্রাম, আর টিএসপি কালো সার দেড়শো গ্রাম বা দুইশো গ্রাম পর্যন্ত দেওয়া যায়, কিন্তু কম দেওয়াই ভালো ট্যাংরা মাছ বা গুলশা মাছের ক্ষেত্রে। তারপর আপনাদের যে কাজটা করতে হবে, পুরা পুকুরে আপনার প্রতি শতাংশে একশো গ্রাম হারে খোল দিতে হবে, সরিষার খোল আর কি যেটা আমরা বলি। তারপরে এই জিনিসটা দেওয়ার পরে আপনাদেরকে তারপরে দিতে হবে আপনার গোবর, গোবর দিলে মাটিতে একটা খাবার হয়, খোলের জন্য একটা খাবার হবে। যখন এই সবগুলো আইটেম পুকুরে দিবেন তখনকার পুকুরের পাঁচ দিন বা ছয় দিন পরে পুকুরের আপনার পানি একদম সবুজ হয়ে যাবে। আর পুকুরে ফানি প্লান্টন, জিও প্লান্টন এই জিনিসগুলো সৃষ্টি হলে দেখা যায় মাছের খাবারের সংখ্যাটা অনেক কমে যায়। যার কারণে মাছ চাষি ভাইয়েরা এইভাবে যদি আপনারা মাছ চাষ করেন আশা করি কখনোই লস হবে না। আর ট্যাংরা মাছের পোনার ক্ষেত্রে যদি পোনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো, বা আপনারা যদি এসে চান নিয়ে যাওয়ার জন্য তাও আমরা দিতে পারবো।